আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি বাই এম আর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে খুবই সহজভাবে গ্যাসের চুলায় আপনার কিভাবে স্পঞ্জ কেক বানাবেন সেই রেসিপিটি শেয়ার করব। অনেকের কমপ্লেন থাকে যে স্পঞ্জ কেক বানালে মানে কেকটা ফুললেও আবার পরে চুপসে যায় বা স্পঞ্জ হয় না। তো কিভাবে খুব সহজে আপনারা গ্যাসের চুলায় স্পঞ্জ কেকটা বানাবেন আর সকল প্রকার টিপস সহ আজকে কিন্তু শেয়ার করব এই রেসিপিটি। যারা এতদিনে কেক বানাতে ব্যর্থ হয়েছেন বা ডিম চিনি নষ্ট করেছেন, আশা করছি আমার এই রেসিপিটি দেখার পরে আপনাদের আর ডিম চিনি নষ্ট হবে না, আপনারা ব্যর্থ হবে না। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের কেকও কিন্তু এরকম স্পঞ্জি হবে। তাই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি আজকের রেসিপি দেখে আপনিও পারফেক্ট একটি কেক বানাতে পারবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি আজকের এই স্পঞ্জ কেকের রেসিপিটি। তো প্রথমেই আমরা শুকনো উপকরণগুলো চেলে নেব। তার জন্য এখানে একটি বাটি নিয়ে তারপর একটি চালনি বসিয়ে দিয়ে দিলাম আমি থ্রি ফোর কাপ পরিমাণে ময়দা আর দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার। চেষ্টা করেন ভালো মানের কোকো পাউডারটা ব্যবহার করার জন্য। দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিব সামান্য পরিমাণে কিছুটা লবণ। আমি এখানে ক্যাডবেরির কোকো পাউডারটা ব্যবহার করছি, আপনারা ক্যাডবেরি বা মালয়েশিয়ান কোকো পাউডারটা ব্যবহার করবেন, তাহলে কেক কিন্তু খুবই ভালো হয়, মানে ভালো মানের কোকো পাউডার ব্যবহার করলে। তো সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। তো চেলে নেওয়া হয়ে গেলে সব কিছু আবার একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গেলে একটা সাইডে বাটিটা রেখে এখন অন্য একটা মিক্সিং বল এখানে নিয়ে নিচ্ছি। তো মিক্সিং বলের মধ্যে এখন আমরা ডিম ভেঙে নিব। তো ডিমটা অবশ্যই যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু এক ঘন্টা আগে বের করে রাখবেন, কারণ ঠান্ডা ডিম দিয়ে কিন্তু কেক কখনো ভালো হয় না। অবশ্যই চেষ্টা করবেন রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে তারপরে কেক বানানোর জন্য। আমি ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করে নিচ্ছি। দেখেন কিভাবে করে নিচ্ছি, খুব সাবধানে কিন্তু এই কাজটি করে নিতে হবে। আমি তিনটি ডিমের সাদা অংশ এখানে নিয়ে নিয়েছি আর কুসুমগুলো আলাদা করে রেখেছি। আর এখানে চিনি নিয়েছি আমি থ্রি ফোর কাপ পরিমাণে। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিব চার থেকে পাঁচ মিনিটের মতো। আপনারা চাইলে কিন্তু যাদের বাসায় ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু চাইলে একটি হ্যান্ড উইচের সাহায্যেও কিন্তু বিট করে নিতে পারেন। সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগতে পারে। তো আমি প্রথমে এক মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন আমি যে চিনিটা নিয়েছি এই চিনিটা আমি একবারে সব দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। আপনারাও চেষ্টা করবেন চিনিটা একবারে না দিয়ে অল্প অল্প করে এইভাবে চিনি দিয়ে বিট করে নেওয়ার জন্য, তাহলে চিনিটা কিন্তু খুব দ্রুত মানে বিট হয়ে যাবে।
দেখেন আমি অল্প অল্প করে দিচ্ছি আর এইভাবে বিট করে নিচ্ছি। তো সবগুলো চিনি একবারে দিয়ে এখন বিট করে নিব। আর স্পিডটা এখন হাইতে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নিলেই হয়ে যাবে। দেখেন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ফর্মই হয়ে এসেছে। এখন এর মধ্যে আমরা তেল ইউজ করব। এখানে আমি তিনটা ডিমের জন্য তিন টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আবারও ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন যে ডিমের কুসুম তিনটা আছে সেই কুসুম তিনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। তো কুসুম তিনটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ এটা মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে চকলেট এসেন্সটাও ব্যবহার করতে পারবেন বা ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন। তো আমি ভ্যানিলা এসেন্সটা এখানে ব্যবহার সব কিছু খুব ভালোভাবে আরও এক মিনিটের মতো আমি বিট করে নিব। তবে আমার এটা বিট করা হয়ে গেছে, দেখেন এটা কতটা ফর্মি হয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি আবারও এই শুকনো উপকরণগুলো একবার চেলে দিব। আপনি যদি মানে দুইবার চেলে দেন তাহলে কিন্তু কেকটা খুবই ভালো। এখন একটা স্প্যাচুলার সাহায্যে খুবই আলতো হাতে এই মিশ্রণগুলো মিশাতে হবে শুকনো উপকরণগুলো, যাতে করে আমরা যে এতক্ষণ মানে ডিমের ফর্মটা করলাম সেটা যাতে করে কোনোভাবে নষ্ট না হয়, তাহলে কিন্তু স্পঞ্জ কেকটা ভালো হবে না। যেহেতু আমরা স্পঞ্জ কেক বানাচ্ছি, স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু কোনোভাবে এটা তাড়াহুড়ো করে মেশানো যাবে না, খুব আলতো হাতে কিন্তু মেশাতে হবে। আমি দেখতেই পাচ্ছেন যে আমি আসলে কিভাবে মেশাচ্ছি, একটা সাইড থেকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এনে তারপরে আমি এটা মেশাচ্ছি। একটু সময় নিয়ে তারপরে এটা মেশাবেন। তো খুব ভালোভাবে সবগুলো উপকরণ আমি দুই তিনবারে দিয়ে তারপরে এভাবে মিশিয়ে নিব। একবারে দিতে যাবেন না শুকনো উপকরণগুলো, দুইবারে কি তিনবারে দিয়ে এভাবে মিশিয়ে নেবেন। তা সবগুলো শুকনো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটার ঘনত্বটা দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। আর এটা কিন্তু মেশানোর সময় আমি কোনো প্রকার লিকুইড দুধ বা ইউজ করিনি। এখানে বাটিটা একটা সাইডে সরিয়ে রাখছি। আর এখানে একটি আট ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড নিয়েছি। অবশ্যই তিন ডিমের জন্য চেষ্টা করেন আট ইঞ্চি সাইজের কেক মোল্ড ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু কেক ফুলেও আর চুপসে যাবে না। ডিম অনুযায়ী আপনারা কেক মোল্ড সিলেক্ট করবেন, তাহলে দেখবেন যে কেক ফুলেও আর চুপসে যাবে না। তিন ডিমের জন্য সবসময় আট ইঞ্চি সাইজের কেক মোল্ড সিলেক্ট করবেন। আর কেকের মোল্ডে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম, কোনো প্রকার বেকিং পেপার কিন্তু বিছাইনি। আপনারা চাইলে কিন্তু বেকিং পেপার দিয়ে নিতে পারেন। এখন হালকা হাতে একটু ট্যাপ করে নিয়ে এখন এটাকে বেক করে নিব আমি চুলায়। তো চুলায় একটি পাত্র বসিয়ে দেখতেই পাচ্ছেন আমি কিছুটা বালু আর একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে এই পাত্রটা বসিয়ে দিয়েছি আমি কেকের মোল্ডটা। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। কেকটা বেক হতে এরকমই সময় লাগবে।
আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি রেখেছিলাম পাতিলা ছুঁই ছুঁই, একদম লোতে করে রাখিনি, তাহলে কেকটা বেক হতে কিন্তু অনেক বেশি সময় লাগতো। এখন আমি চেক করে নিচ্ছি কেকটা পুরোপুরি ভেতর থেকে বেক হয়েছে কিনা। দেখেন কেকটা কিন্তু মানে কাঠিটা ক্লিন এসেছে, তার মানে কেকটা খুব ভালোভাবে বেক হয়েছে। এখন নামিয়ে এটাকে ঠান্ডা করে তারপরে আমি কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি। আর দেখেন কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। আর অবশ্যই কিন্তু কেকটাকে ঠান্ডা করে তারপরে কেকটা মোল্ড আউট করবেন, না হলে কিন্তু কেকটা ভেঙে যাবে, যেহেতু এটা স্পঞ্জ কেক অনেকটা সফট থাকে। আসলে দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। আশা করছি আমার এই রেসিপি দেখে যারা কেক বানাবেন হান্ড্রেড পারসেন্ট মানে আপনাদের কেকও এরকম স্পঞ্জি হবে। আর কেক কিন্তু একটু চুপসে যায়নি, যতটা ফুলেছিল ঠিক ততটাই কিন্তু আছে। আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি কেকটাকে। আমি মানে ক্রিম দিয়ে ডেকোরেশন করব, তার জন্য একটা বার্থডে কেক বানাবো। তো আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।